হাই ভিউয়ার্স, প্রত্যেককে অভিনন্দন জানাই। আজকের ভিডিওটা বোধহয় একটু ব্যতিক্রমী, যেহেতু আমার চ্যানেলটির নামে আমরা বলেছি সেটা হচ্ছে education for education, various types of এডুকেশনের মধ্যে আমরা থাকব। আমি আগেই বলেছি শিক্ষা মানে দক্ষ ইংরেজি জানা, দুটো সাহিত্যের চর্চা করা, it's not educations. Swami Vivekananda বলেছেন education is the manifestation of the perfection already man. আচ্ছা, আমরা এই আমাদের যে প্রতিভা নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করি সেই প্রতিভার উন্মোচন ঘটানো, কিন্তু সমস্যা হচ্ছে কি, আজ এই বিদ্যার উন্মোচন করতে গিয়ে এমন কিছু দিক খুলে যাচ্ছে যে আমাদের উৎপাদিত জ্ঞানের মাধ্যমে আমরাই আজ বিপর্যস্ত। আজকে পৃথিবীর ইতিহাসে আমরা প্রত্যেকটি মানুষ, আমরা মনে হয় সবচাইতে বেশি আমার সন্তানকে ভালোবাসি, সেই সন্তান আজ বিপন্ন। আজ আনন্দবাজার পেপারের একটা হেডিং আপনাদের সকলকে, ফিডোফিলিয়া কি, চারিদিকে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, আমি শুধু বলবো উঁচু নিচু সম্ভ্রান্ত গরিব দারিদ্র, it's not factor. আবাল বৃদ্ধ বনিতা, ধর্ম জাতি যাই হোক না কেন, সকলেই আমরা একটাই পরিচয়, আমরা মানুষ। আর এই মানুষের মধ্যে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, সেই যে সদ্যজাত শিশু, সেই শিশুটি কিন্তু সেই সমস্যা কোলে করে নিয়ে জন্ম নেয়নি। আজকে যে যন্ত্রটি এই বাচ্চাটির হাতে পৌঁছে যাচ্ছে, যার মাধ্যমে আপনি আমাকে দেখতে পাচ্ছেন, সেই বাচ্চাটাও দেখতে পাচ্ছে, কিন্তু বাচ্চাটা সেই কিন্তু আমাকে দেখছে না। বাচ্চাটা যেটা দেখছে সেই বাচ্চাটাকে একটা নরকের কীট বানিয়ে দিচ্ছে। সেই বাচ্চাটা কিন্তু কীট হয়ে জন্মায়নি। একটা বাচ্চা জন্ম নেওয়ার সময় হাতে মোবাইল নিয়ে, <laughs> পিতাজি ये जो मोबाइल ये सड़क से हम लाए हैं, इन्होंने मुझे चाहिए, लेकिन नहीं, ও বাচ্চা যা কিছু শিখছে এই পৃথিবীতে শিখছে, কিন্তু সেই বাচ্চাকে রক্ষা করার দায়িত্ব আপনার। মাঝে মাঝে মনে হয় আমরা একটা বাচ্চাকে যখন বলি যে বাবা ভালো থেকো, একটা বাচ্চাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আমরা যখন বলি যে কুখ্যাত সব, কুখ্যাত বলবো না, বিভিন্ন রকমের বিপদ সংকুল প্রাণীর মাধ্যমে যা বন পরিবেষ্টিত থাকে, সেই বাঘের মধ্যে ছেড়ে দিয়ে বাচ্চাকে বলবো বাবা ভালো থাকিস। আর এই বাচ্চাটাকে বাঘের থেকেও খতরনাক জিনিস একটা তার হাতে মোবাইলটা ধরে দিয়ে আমরা বলি বাবা ভালো থাকিস। আর সেই বাচ্চাটা ভালো থাকার নাম নিয়ে ভালো থাকতে চায়, पहले वो कोई চাইল্ড করাপ্টেড নেই হতা है। ছোট ছোট বাচ্চাদের হাতে যখন মোবাইল পৌঁছে যাচ্ছে না, তারা তখন connected with the pornography, various types of অশ্লীল ছবি, যা তার ভাবনা চিন্তাকে দূষিত করে দিচ্ছে। ওই বাচ্চাটা কিন্তু ওই হয়ে জন্মায়নি, ওই বাচ্চাটা কিন্তু হাতে মোবাইল নিয়ে জন্মায়নি, ওকে আমরা করাপ্টেড করছি। ওই বাচ্চাটাকে আমরা একটা এমন জায়গায় ফেলে দিচ্ছি যে জায়গা থেকে বাচ্চাটা চাইলেও বেরোতে পারছে না। আসুন আমাদের নিজেদের বাচ্চাকে আগে বাঁচাই। সমস্যাটা ওই জায়গায় তৈরি হচ্ছে যে আমরা কিভাবে তার হাত থেকে মোবাইলটাকে নিয়ে এডুকেশনের দিকে সাধিত করি। একটা বাচ্চা প্রথমে এসে কী করে, তার মা বাবাকে বলে, বাবা আমার পড়াশোনার কিছু ব্যাপার আছে, আমার মোবাইল দরকার। বাচ্চাটার হাতে মোবাইল যাচ্ছে, সেই বাচ্চাটা মোবাইল নেওয়ার পরে যেটা করতে শুরু করছে তা আপনি ভাবলে, আপনি দেখলে আপনার গা শিহরিয়ে উঠবে। এই যে বিভিন্ন রকমের ঘটনাগুলি কন্টিনিউয়াসলি চলতে, আপনি তো ভাবতে পারেন যে শুধু আমার বাচ্চাকে ভালো করে আমি কি করব। ইয়াস, আপনার বাচ্চা, আমার বাচ্চা, সকলের বাচ্চা, সকলের বাচ্চাকে ভালো করার পদ্ধতিতেই বোধহয় সমাজ ব্যবস্থাটা ভালো হবে। চারিদিকে যে ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত বিভিন্ন রকমের ধর্ষণ থেকে শুরু করে অস্বাভাবিক কাণ্ড ঘটনা চলছে, যার বিচার কে করবে? সমাজ, পরিবেশ, আইন, পার্টি, দল, কবি নেই, কই নেই। কোন ওই বাচ্চাকে তো আমরা ঢুকিয়ে দিয়েছি ওই নরকের জায়গায়, ও তো বেরোতে পারছে না। দেখবেন, আমি একটা ছোট্ট করে কথা বলি, পৃথিবীর ইতিহাসে মাদক গ্রহণ করা, যারা মাদকাসক্ত তাদের কাছে মনে হয় এইটা একটা অমৃত, কিন্তু একটু ভাবুন, যে বাচ্চাটি প্রথম একটা বিড়ি খাওয়া শুরু করেছিল, সঙ্গে সঙ্গে কাশি হয়েছিল, অজস্র যন্ত্রণা হয়েছিল, যে মাদক নেওয়া শুরু করেছিল তার অজস্র যন্ত্রণা হয়েছিল, সেই যন্ত্রণা সহ্য করে যখন এটা নিতে শুরু করলো, এমন একটা দিন আসলো সে না নিলে যন্ত্রণা শুরু হলো। সুতরাং যে বাচ্চাটি আজকে মোবাইলে আসক্ত হয়েছে, সেই বাচ্চাটা একদিনে আসক্ত হয়নি। প্রথম তার কাছে মোবাইল আকর্ষণীয় মনে হয়নি, স্টেপ টু স্টেপ তার কাছে মোবাইল আকর্ষণীয় মনে হয়েছে। আমাকে আমার এক আত্মীয় এসে বলছে, জানিস আমার ছেলেটা খুব কম্পিউটারে ইন্টারেস্টেড, দারুণ, মনে হয় ইঞ্জিনিয়ার হবে ভবিষ্যতে। বলে আমি বললাম, একটা কাজ করুন, ওই কম্পিউটারের মধ্যে থেকে দুটো জিনিস হটা দিজিয়ে, এক গানা আর ভিডিও দেখনা। ভিডিও আর গান ওর মধ্যে থেকে হটিয়ে ওর কাছে কম্পিউটারটা দিয়ে দেন। ওর কাছে কম্পিউটারটা মনে হয় আমি একটা খেলনা। ভদ্রলোক 3 দিন করে আসার পরে সত্যি যখন আমার কাছে এসে বললো, আরে বন্ধু এ তো ঠিকই বলেছিস, গান আর ভিডিও দেখা যখন বন্ধ করে দিয়েছি ও এখন আর কম্পিউটারের কাছে যাচ্ছে না। আপনার বাচ্চাকেও যদি আপনি মোবাইলের মধ্যে বিভিন্ন রকমের আকর্ষণীয় জিনিস, শুধু আকর্ষণের বিষাক্ত জিনিস, এইটা দেখা থেকে যদি বন্ধ করতে পারেন, ওই মোবাইলটা ওর কাছে একটা খেলনা ছাড়া, খেলনা কি, ওটা একটা বাজে বস্তু ছাড়া, বাজে বস্তু কি, ওটা একটা অকাজের বস্তু ওর কাছে মনে হবে। ও তখন গো টু the pavilion. অনেকে বলে, মাস্টারমশাই আমার ছেলে মেয়ে পড়াশোনায় মন দিতে পারছে না। আরে ইয়ার মন দেবে কোথা থেকে? ও তো মনটা তো পড়ে আছে ওখানে, মনটা তো আছে ওই বিষাক্ত ভাবনার মাধ্যমে। কোনো জায়গায় কোনো পদ্ধতিতে কোনো একটা সিস্টেমের মধ্যে দেখা যাচ্ছে ও পাল্লাই পড়েই হোক আর কোনোভাবে পদ্ধতিতে ওই ধরনের ছবিগুলো দেখে ফেলেছে। ভাইব্রেশন।
ওর মধ্যে ভাইব্রেশন কন্টিনিউ করছে, ও চাইছে ওর থেকে বেরোতে, কিন্তু পারছে না। আজকের পেপারের লেখাটা দেখে আমি বিচলিত। এখানে আমি কন্টিনিউয়াসলি দেখছি, আমি একটু পড়ে শোনাচ্ছি। What is the condition? বলছে পিডোফিলিয়া কি? যে মনোরোগ চিকিৎসকদের মতে এক ধরনের যৌন বিকার, যেখানে শিশুর উপর যৌন আকর্ষণ কাজ করে। দীর্ঘদিন মাদকাসক্তি, পর্নোগ্রাফি দেখা, বিশেষ করে শিশু পর্নোগ্রাফির ঝোঁক। আর এইটা যখন একটা মানুষ, সে মানুষ হয়ে পারেনি, তার বয়স এখনও 17 হয়নি, 18 হয়নি, সেই বাচ্চাটির কাছে অনায়াসে চলে যাচ্ছে, কেউ কি মোবাইলে একটা ক্লিক করলেই কাফি। তাই আপনাকে, আপনার পাশে যারা আছে সকলকে এই জায়গা থেকে ফিরিয়ে আনার দায়িত্ব আপনার, আমার, আপনার সকলের। তাই আসুন সবাই মিলে কিভাবে বাচ্চাদের হাত থেকে মোবাইলটাকে আমরা ঘুরিয়ে নিয়ে আসতে পারি। প্রথম কাজ কি করবেন? প্রথম কাজ হচ্ছে আমরা কি করব? নাম্বার 1, মোবাইলের আকর্ষণীয় যে সমস্ত বিষয়গুলি আছে, যেমন ধরুন মোবাইলের আকর্ষণীয় বিষয়বস্তুর মধ্যে নাম্বার 1 যেটা, যেমন ধরুন কি কি থাকতে পারে, ইউটিউব থাকতে পারে, ফেসবুক থাকতে পারে। এই ফেসবুক, ইউটিউব আমাদের লক করতে হবে। এই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে বাচ্চারা বিভিন্ন শিক্ষামূলক জিনিস, বাচ্চাটা এসে বলবে বাবা বা মা আমার মোবাইলটা দরকার, স্কুল থেকে কিছু নোটস দিয়েছে সেগুলো দেখতে হবে। বাচ্চাটা মোবাইল নেবে, নেওয়ার পরে প্রথম যেটা সে ওপেন করবে ভেরিয়াস টাইপস অফ গেম, তারপরে যেটা ওপেন করবে তার হচ্ছে ইউটিউব, আর তারপরে যেটা সে ওপেন করবে ফেসবুক। এছাড়া এই জায়গায় সে ইন্টারেস্টেড হয়ে পড়বে। তো আমার কথা হচ্ছে বাবা ঠিক আছে, कोई बात নেই, তুমি যদি মোবাইল নিতে চাও আমি তোমাকে মোবাইল দেব, তুমি মোবাইল নিয়ে যাও, কিন্তু जाने से पहले এক কাম করো। ক্যা যে जाने से पहले তোমার কোন কাজ যেটা হয় সেইটা হচ্ছে বাচ্চাটাকে আমরা মোবাইল দেব, আপনি চলে যাবেন এই ডান দিকে, এই ডান দিকে গিয়ে আপনি দেখবেন ওখানে অনেক রকম আইকন বেরিয়ে যাচ্ছে। তো এই আইকনের মধ্যে প্রথম যেটা আছে সেটা দেখবেন এইখানে ভিডিও। এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনি অন করবেন। আমি যেহেতু ভিডিও, আমার যেহেতু ভিডিও স্ক্রিন অর্থাৎ স্ক্রিন রেকর্ডিংটা চলছে, তাই এটাকে আপনি অন করবেন। এটা অন করলেন, বাচ্চাকে আপনি দিলেন কটার সময়? 12টা 10-এর সময়। 12টা 10-এ আপনাকে মোবাইলে দেখাতে থাকবে, অর্থাৎ 12টা 10 থেকে শুরু করে বাচ্চাটা যদি 1টা 10 পর্যন্ত বা 2টো 10 পর্যন্ত কন্টিনিউয়াসলি আপনার মোবাইলটি নিয়ে কাজ করে, তাহলে সঙ্গে সঙ্গে তার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে নাকি যে এই যে টোটালটাই কিন্তু রেকর্ডিং হয়ে যাচ্ছে। তাহলে টোটালটা যখন রেকর্ডিং হয়ে যাচ্ছে, বাবা সেটা বা মা সেটা দেখে নিতে পারছে, ফলে বাচ্চাটা ওই টাইমটায় আর যাই হোক মোবাইলে অন্য কিছু ইউজ করবে না। তাহলে কী বললাম আমি, প্রথমেই কী করতে হবে? প্রথমে আমি আবার চলে যাচ্ছি ডান দিকের এইখানে যেখানে সিম কার্ডগুলো দেখাচ্ছে সেখানটা খুলে নিলাম, অথবা মোবাইলের উপরের দিকটা খুলে নিলাম। খোলার পরে একটা ভিডিও চিহ্ন দেওয়া আছে, এই ভিডিও চিহ্নটাকে আমি অন করব। অন করার পরে তখন ওর মাঝখানে যে পিঙ্ক কালারের চিহ্নটা আছে ওটা চাপ দিয়ে ওকে মোবাইলটা দিয়ে দিতে হবে, ব্যাস ও কন্টিনিউয়াসলি মোবাইল দিয়ে দেখতে থাকবে। এরপরে চলে আসবো আমরা কিভাবে বিভিন্ন রকম বিষয়গুলোকে লক করব, অর্থাৎ কি কি আমি লক করতে চাইছি, কোন কোন অ্যাপ আমরা লক করতে চাইছি। আমি প্রথমে চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরেই আমার সামনে অনেক কিছু খুলে যাবে। আমি স্টেপ টু স্টেপ যেতে থাকবো। কিসে না, প্রথম আমার টার্গেট হচ্ছে কি না, আমার প্রথম হচ্ছে বিভিন্ন অ্যাপগুলোকে আটকানো। প্রথমে আমি চলে যাই অ্যাপের মাধ্যমে। অ্যাপের মধ্যে যাওয়ার পরে আমার প্রথম টার্গেট যেটা হচ্ছে অ্যাপ লক, অর্থাৎ অ্যাপ লকটা কিন্তু আমি দেখতে চাইছি। এই অ্যাপ লকটা আমার করতে হবে। অ্যাপ লকটা যাওয়ার পরে এই অ্যাপ লকটা খোলার জন্য, যেমন আমি আগে থেকেই লক করে রেখেছিলাম অ্যাপটাকে, তাই জন্য অ্যাপটাকে খুলতে গেলে 8 8 8 8 আমার সঙ্গে সঙ্গে অ্যাপটা খুলে গেল। এইবার এই অ্যাপটার মধ্যে আমি দুটো জিনিস লক করে রেখেছিলাম, একটা হচ্ছে ইউটিউব আর একটা হচ্ছে গ্যালারি। এই দুটো জিনিস আমি লক করে রেখেছিলাম। এই দুটো জিনিস লক করার জন্য এদিকে দেখাচ্ছে ব্লু কালারের, অর্থাৎ দুটোই লক করা আছে। এবার আপনার টার্গেট কি, আপনি আর কি লক করতে চান, আর কি লক করতে চান। আপনার মনে হতে পারে যে আমি এই মুহূর্তে একটা কাজ করি, আমি হোয়াটসঅ্যাপে লক করতে চাই। তো ঠিক আছে, আপনার হোয়াটসঅ্যাপ লক হয়ে গেল। হোয়াটসঅ্যাপ লক হয়ে যাওয়ার পরে আপনার যদি মনে হয় যে না, এই মুহূর্তে আমার লক করতে হবে কি না, আর কি লক করতে চাই, আর কি লক করতে চাই, একটা কাজ করি, আমি গুগলটাকে লক করতে চাই, ব্যাস গুগলটাকে লক করলেন, অর্থাৎ আপনার লক হয়ে গেল। লক হয়ে যাওয়ার পরে কোনো একটা সময় বাচ্চাটা দেখা গেল যে বাবা লক করেছে, লকার সিস্টেম তো বুঝে ফেলেছি, সুতরাং বাচ্চা লকের সিস্টেমটা জেনে গেল, তাহলে কোনো অসুবিধা নাই, আপনি আবার নতুন করে চেঞ্জ করতে, এই অ্যাপ লকের ডান দিকে দেখবেন সেটিংসের চিহ্ন আছে, ওই সেটিংসের চিহ্নে আপনি গেলেন। সেটিংসের চিহ্নে যাওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ড টাইপ, দেখুন আপনি আবার বলছে এই যে change password type, change password type, এই চেঞ্জ পাসওয়ার্ড টাইপে আপনি চলে গেলেন। এই চেঞ্জ পাসওয়ার্ড টাইপের গিয়ে আপনি ওটাকে আবার ওপেন করলেন। ওপেন করার পরে আপনি কি করতে চাইছেন, প্যাটার্ন করতে চাইছেন না পিন না পাসওয়ার্ড, যা করবেন আপনি সেখানে চাপ দেবেন। আপনি নতুন করে প্রথম হচ্ছে এন্টার পাসওয়ার্ড, আপনি কি পাসওয়ার্ড দিতে চাইছেন, নতুন করে পাসওয়ার্ড যদি দিতে চান, সাপোজ আমি দিতে চাইছি 5555, অর্থাৎ 5টা 5ই হয়ে গেল, আপনি তখন নেক্সটে চলে যাবেন। কিন্তু ও আবার দ্বিতীয়বার আপনাকে চাইবে, আপনি আবার দ্বিতীয়বার 5555, অর্থাৎ আপনার ওকে হয়ে গেল, আপনি লক করে দিলেন। এইবার যদি আপনি নতুন করে খুলতে যান, আপনি চলে গেলেন নতুন করে অ্যাপ লকের জায়গাটায়, অর্থাৎ এইবার আপনি অ্যাপ লকের জায়গাটায় যেতে চাইছেন, আপনি ইউটিউব খুলতে চাইছেন, ইউটিউব খুলতে চাইছেন, যেহেতু আপনার খোলা আছে, আপনি নতুন করে আবার অ্যাপে গেলেন, অ্যাপ লকের মধ্যে গেলেন। এইবার আপনি অ্যাপ লকটা খুলতে চাইছেন, আপনি কিন্তু হোয়াইট 888 আপনি কিন্তু খুলতে পারবেন না, কিউকি এ দেখাচ্ছে যে আপনার এন্টার্ড ইনকারেক্ট। তাহলে আপনি কি করবেন? নতুন করে 5555, যখনই 55 চাপ দিলেন আপনার খুলে গেল। এবং যেগুলো লক করা হলো সেগুলো অলরেডি আপনি দেখলেন কি কি না, আপনার ইউটিউব লক করা আছে, আপনার গুগল লক করা আছে, আপনার হোয়াটসঅ্যাপ লক করা আছে, আপনার গ্যালারি লক করা আছে। এইগুলো লক করা যদি থাকে তাহলে বাচ্চাদের মোবাইল দেওয়ার পরেও কিন্তু ও আকর্ষণীয় কিছু দেখতে পারবে না। যদি আপনারা এখনও না বুঝে থাকেন তাহলে আপনাদের বলবো যে আপনার সন্তান বাঁচানোর দায়িত্ব আপনার, কারণ চারিদিকে যারা ছড়িয়ে আছে তারা শুধু নিজের সন্তানের কথা ভাবে, আপনার সন্তানের কথা ভাবে না। Education for all, শিক্ষা মানে দুটো ABCD শিক্ষা নয়। যদি মনে হয় বাচ্চাটি আপনার কথা শুনছে না, তাকে ভালো করে বোঝান, তাকে বারবার বোঝান এবং তাকে বলতে হবে যে বাবা তোমাকে এত আমি মোবাইল দিচ্ছি, তুমি মোবাইলটা নিচ্ছ এডুকেশনের জন্য, যদি তোমার উদ্দেশ্যটা এডুকেশনই থাকে তাহলে তুমি এই মোবাইলটা নাও এবং আগাটু গোড়া যদি তুমি কি দেখছো, টোটালটা যদি ভিডিও রেকর্ডিং হয়ে গেল, বলে আমার মোবাইলে মেমোরি কম আছে, কই বাত নেই, আজকে ক্লাস হলো, ও 1 ঘন্টা ক্লাস করলো, 1 ঘন্টা পড়াশোনা করলো, তারপরে আপনাকে মোবাইল দিল, আপনি দেখে নিলেন এবং তারপরে সেটা ডিলিট করলেন, পরের দিন ঠিক একইভাবে ও বাচ্চাটাকে দিলেন, ও কন্টিনিউয়াসলি দুদিন তিন দিন করার পরে ওর কাছে আর বাজে জিনিস মাথায় আসবে না। মনে রাখবে, একটা বাচ্চা কখনো ক্রিমিনাল হয়ে জন্মায় না, একটা বাচ্চা কখনো খারাপ হয়ে জন্মায় না। একটা পবিত্র শিশু ঈশ্বরের দান, সে ঈশ্বরের মতন করে জন্ম নেয়, কিন্তু আমরা তাকে অসুর বানিয়ে ফেলি। এই অসুর বানানোর জন্য যে অসুরগুলো সমাজে ঘুরে বেড়াচ্ছে তাদের পিছনে আমাদের লড়াই। Thank you everybody, এগিয়ে যান। Thank you.